হ্যাঁ, হায়রে আমার ভাগ্য রে, এমন এক সময় গেছে আমার উপরে কত মানুষ, কত গাড়ি ঘোড়া, কত যানবাহন চলাচল করছে,
Блядь, я закрыл.
আর এখন আমার উপরে কেউ ওঠে না, কেউ আমার উপর দিয়ে চলাচল করে না। এখন এই নতুন ব্রিজ পাইয়া, নতুন মানুষ পাইয়া, হাই রে, নতুন ব্রিজ পাইয়া মানুষ আমাকে ভুলে গেছে। আমার দুঃখের কথা আমি কারে কম? কত গাড়ি ঘোড়া এই রাস্তা দিয়ে চলে, আর আমি দেখেন, আমি একদম ফাঁকা, আমি একদম ফাঁকা বিধবা হয়ে গেছি। কেউ আমার উপর দিয়ে যায় না,
Я, блядь, я закрыл.
কেউ যায় না। ওরে যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, ওরে এখন তোমার সব হয়েছে, পর হয়েছি আমি।